উচ্চ মাধ্যমিক আইসিটি অধ্যায় পাঁচের একটা প্রবলেম সলভ করবো আমরা। কন্ডিশনাল স্টেটমেন্টের এক্স ওয়াই জেড বাহু তিনটি কোনো ত্রিভুজ গঠন করবে কিনা তা যাচাইয়ের সি প্রোগ্রাম লিখো। আমরা বাহু তিনটাকে পূর্ণ বাহু ধরে নিলাম, পূর্ণ সেন্টিমিটারের। প্রথমত আমাদের হেডার ফাইলগুলো সংযোগ করে দিই, hash include stdio dot h, তারপর hash include hash include conio dot h, তারপর মেইন মেইন ওপেনিং ব্রেস। এখন যেহেতু বাহুগুলোকে পূর্ণ বাহু ধরে নিলাম, তাহলে আমরা দিব int int x comma y comma z semicolon. এখন প্রিন্ট এফ দিয়ে মান নেওয়ার জন্য অনুরোধ জানাতে হবে। Print f enter enter the value value of x comma y comma z সমান কোটেশন সেমিকোলন। স্ক্যান এফ দিয়ে আমরা মানটা নিয়ে নেই। Scan f percentage d quotation দিয়ে পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ ডি, তিনটে ভেরিয়েবল আছে এই জন্য comma address operator x, address operator x comma address operator y comma address operator z semicolon. এখন আমরা কন্ডিশন দেব x or y or z is not equal zero, অর্থাৎ ত্রিভুজ হওয়ার শর্ত হলো এক্স ওয়াই জেড বাহু তিনটার কোনোটাই শূন্য হওয়া যাবে না এবং যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। তাহলে আমরা বললাম x or y or z is not equal zero, এর কোনোটাই জিরো হওয়া যাবে না। And and x plus y is greater than z and uh, and uh, y or z is greater than x and and uh, x or x or z is greater than y. Conditional স্টেটমেন্টে এখানে হবে হট। এটা কি ঠিক? যদি হয় তাহলে প্রিন্ট এফ প্রিন্ট এফ তাহলে backslash n make a triangle, triangle অর্থাৎ ত্রিভুজ তৈরি করবে, tri A N G L E triangle colon. যদি এটা সঠিক না হয় তাহলে print f print f Backslash n not backslash n triangle not triangle quotation close semicolon. এখন আমরা গেটস ফাংশনটা এখানে দিয়ে দিলেই হয়ে যায়। এই প্রোগ্রামটাকে যদি আমরা ক্লোজিং ব্রেস, এই প্রোগ্রামটাকে যদি আমরা কম্পাইল করি, করে মেশিন ভাষায় রূপান্তর করে যদি রান করি, তখন এই লাইনটাকে দেখাবে যে enter the value of X Y Z. তখন আমরা এক্স ওয়াই জেড এর যে মান আছে মানটা বসায় দিয়ে এন্টার প্রেস করলেই আমাদের বাহু তিনটা ত্রিভুজ গঠন করবে কি না সেটা বলে দেবে। আজ এ পর্যন্তই।